Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো তোমাদের প্রিপারেশনকে আরেকটু বুস্ট আপ করার জন্য আজকের ক্লাসে আমরা স্ট্যাটিক জিকের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ডিসকাস করব। তো আজকে আমরা পঞ্চাশটি জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে। তো পরীক্ষার নামগুলো প্রত্যেকটা প্রশ্নের পাশে মেনশন করে দেওয়া আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো গত ক্লাসেও আমরা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের ক্লাসেও আমরা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এরকমভাবে মিসলেনিয়াস পরীক্ষার আগে আমরা অ্যাটলিস্ট চারশো বা পাঁচশোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের পরীক্ষায় স্ট্যাটিক জিকের পার্টটা অনেকটা রেডি হয়ে যায়। ঠিক আছে, তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন আছে, কে প্রথম ভারতীয় যে অলিম্পিকে নিজস্ব মেডেল জেতে? মিলখা সিং, কারনাম মালেশ্বরী, অপশন সিতে আছে পিটি উষা এবং অপশন ডিতে আছে কেডি যাদব। আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন ডি, কেডি যাদব। উনি একজন রেসলার। তো উনিশশো বাহান্ন সালে প্রথমবার জন্য প্রথম ভারতীয় হিসেবে কেডি যাদব তিনি অলিম্পিকে নিজস্ব মেডেল জেতে। মেডেলটা ছিল ব্রোঞ্জের। ওকে, তো কোশ্চেন ওয়ানের উত্তর হয়ে গেল অপশন ডি। নেক্সট প্রশ্ন টু, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? প্রশ্নটা ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস দু হাজার আঠারো সালে এসেছিল। তো অপশন এতে আছে মিল্টন, অপশন বি ওয়ার্ডসওয়ার্থ এবং অপশন সিতে আছে চসার। তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি, জিওফ্রি চসার। তাকে ইংরেজি কবিতার জনক বলা হয় এবং তার বিখ্যাত রচনা ক্যান্টারবেরি টেলস তোমরা প্রত্যেকেই জানো। ওকে, তো কোশ্চেন টু এর উত্তর হয়ে গেল option C, Chaucer. Question three, My Experiments with Truth বইটির রচয়িতা কে? এটাও ফায়ার সার্ভিস দু হাজার আঠারো সালের প্রশ্ন। অপশন এতে আছে Mahatma Gandhi, option B Michael Anderson, option সিতে আছে জে এল নেহেরু এবং অপশন ডিতে আছে জেমস মরিসন। তো কারেক্ট অপশন হবে অপশন এ, মহাত্মা গান্ধীর লেখা তার আত্মজীবনী My Experiments with Truth. Okay, তো জে এল নেহেরু প্রত্যেকেই জানো, ভারতবর্ষের প্রথম প্রাইম মিনিস্টার, তার the Discovery of India খুব বিখ্যাত। মাইকেল অ্যান্ডারসন উনি একজন ডিরেক্টর ছিলেন, ফিল্ম ডিরেক্টর, এবং জেমস মরিসন তিনি একজন সিঙ্গার ছিলেন। তো এগুলো উত্তর হবে না, অপশন এ আমাদের কারেক্ট অপশন হবে Mahatma Gandhi. Question four, Himalayan Mountaineering Institute কোথায় অবস্থিত? দিসপুর, দেরাদুন, মারমাগাঁও নাকি দার্জিলিং? তো দিসপুর এবং মারমাগাঁও তো হবে না, খুব ভালো করে বুঝতে পারছো সেখানে হিমালয়ের সাথে খুব বেশি সম্পর্ক নেই। তো দেরাদুন এবং দার্জিলিংয়ের মধ্যে একটা কনফিউশন তোমাদের থাকতে পারে, বাট উত্তর কিন্তু সবসময় হবে অপশন ডি, দার্জিলিং। ঠিক আছে, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট এটা অবস্থিত দার্জিলিংয়ে। যারা যারা দার্জিলিংয়ে গেছো নিশ্চয়ই দেখেছো। তো অপশন ডি আমাদের কারেক্ট অপশন হবে।
কোশ্চেন ফাইভ, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো বিভিন্ন কাপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, খুব ভালো করে রেডি করে রাখবে। তো অপশন এতে আছে ক্রিকেট, ক্রিকেট খেলার জন্য কিন্তু ডুরান্ড কাপ আর নয়। অপশন বিতে আছে হকি, হকির জন্যও হবে না। অপশন সি আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে, ফুটবল খেলার সঙ্গে যুক্ত ডুরান্ড কাপ। তো অপশন সি হয়ে গেল আমাদের কারেক্ট অপশন। ফুটবলের জন্য আরও কিছু কাপ ইম্পর্টেন্ট, সেগুলো মনে রাখবে। সন্তোষ কাপ আছে, এছাড়া রোভার্স কাপ, সুব্রত মুখার্জি কাপ, এগুলো কিন্তু ফুটবলের জন্য দেওয়া হয়, ঠিক আছে। আর টেনিসের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ডেভিস কাপ। হকির জন্য এই বছর পরীক্ষায় এসেছিল ডাব্লিউবিসিএস মেন্সে আগা খান ট্রফি, এছাড়াও ধ্যানচাঁদ ট্রফিও দেওয়া হয় আগা খান সরি হকির জন্য। এছাড়া অপশন এতে আছে ক্রিকেট, ক্রিকেটের জন্য খুব বিখ্যাত দুটো ট্রফি হচ্ছে রঞ্জি ট্রফি এবং ইরানি কাপ। ওকে, তো ফাইভের উত্তর হয়ে গেল ডুরান্ড কাপ যে খেলার সঙ্গে যুক্ত সেটা হয়ে যাবে ফুটবল, অপশন সি। নেক্সট প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সিক্স, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এই নামগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভালো করে রেডি করে রাখবে। অপশন এ আছে সিতার, অপশন বি তবলা, অপশন সিতে আছে সরোদ এবং অপশন ডিতে আছে সন্তুর। তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি সরোদ। আমজাদ আলী খান বিখ্যাত সরোদ বাদক, তো অপশন সি হয়ে গেল কারেক্ট অপশন। তো সিতারের জন্য বিখ্যাত যে নাম সেটা হচ্ছে রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, এছাড়াও বিলায়েত খান, এরা কিন্তু সিতার বাজাতেন। তবলার জন্য জাকির হোসেন খুবই বিখ্যাত, আল্লাহ রাখা, ঠিক আছে। তো সরোদ আমরা দেখে নিলাম আমজাদ আলী খান এবং আলী আকবর খান, এবং সন্তুরের জন্য বিখ্যাত যে নামটি একটি পরীক্ষায় আসে সেটা হচ্ছে শিবকুমার শর্মা। ওকে, তো কোশ্চেন সিক্সের উত্তর হয়ে গেল অপশন সি সরোদ। নেক্সট প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সেভেন, সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্ক, হরিদ্বার, ব্যাঙ্গালোর এবং কেরালা। তো অপশন এ আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে ওড়িশার কোণার্কে অবস্থিত সূর্য মন্দির, যেটা বানিয়েছিলেন নরসিংহা দেব ওয়ান। ওকে, সেভেন হয়ে গেল option A. Question eight, Sri Lanka দ্বীপটিকে পূর্বে কি বলা হতো? তো শ্রীলঙ্কার আগের নাম কি? তাসমানিয়া, মাদাগাস্কার, শিলন নাকি নান অফ the above? তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি শিলন, শ্রীলঙ্কার আগের নাম শিলন। নেক্সট প্রশ্ন কোশ্চেন নাইন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো অপশন এতে আছে Geneva, option B New York, option সিতে আছে প্যারিস, অপশন ডিতে আছে ওয়াশিংটন ডিসি। তো জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস তার হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে, তো অপশন বি আমাদের কারেক্ট অপশন হবে নিউ ইয়র্কে। এছাড়াও ইউএনডিপি তার হেডকোয়ার্টার কিন্তু নিউ ইয়র্কেই আমরা পাবো। তো অপশন এতে আছে জেনেভা। জেনেভাতে তোমরা বেশিরভাগ হেডকোয়ার্টার যাদের আছে তাদের কিন্তু শেষে ও আছে, যেরকম ডাব্লিউএইচও, ডাব্লিউটিও, তারপরে আইএলও, এরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের সদর দপ্তর কিন্তু জেনেভাতে অবস্থিত। প্যারিসে তোমরা ওইসিডি এবং ইউনেস্কো হেডকোয়ার্টার পাবে। ওয়াশিংটন ডিসিতে আছে হচ্ছে, ওয়াশিং ডিসি হয়ে গেছে, এটা ওয়াশিংটন ডিসি হবে। ওয়াশিংটন ডিসিতে আছে হচ্ছে গিয়ে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার, ঠিক আছে। তো নাইনের উত্তর হয়ে গেল অপশন বি নিউ ইয়র্ক, এখানে কিন্তু একটা ওয়াশিংটন হবে। ওকে, নেক্সট আমরা দেখব question ten, World Ozone Day is celebrated on. তো ওয়ার্ল্ড ওজোন ডে আমরা পালন করে থাকি চব্বিশে অক্টোবর, ষোলোই অক্টোবর, ষোলোই সেপ্টেম্বর নাকি ছাব্বিশে জানুয়ারি? তো কারেক্ট অপশন হবে অপশন সি, ষোলোই সেপ্টেম্বর আমরা ওয়ার্ল্ড ওজোন ডে হিসেবে পালন করে থাকি। প্রত্যেকটা ডেটে কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। চব্বিশে অক্টোবর আমরা ইউনাইটেড নেশনসের মানে জন্মদিন বা ফাউন্ডিং ডে হিসেবে পালন করে থাকি, ফাউন্ডেশন ডে হিসেবে। ষোলোই সেপ্টেম্বর হয়ে গেল আমাদের ওজোন ডে এবং ষোলোই অক্টোবর কিন্তু আমরা ওয়ার্ল্ড ফুড ডে হিসেবে পালন করে থাকি, কারণ সেই দিন ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন বা ফাও তার স্থাপনা হয়েছিল। এবং ছাব্বিশে জানুয়ারি আমরা রিপাবলিক ডে হিসেবে পালন করে থাকি। এছাড়াও ইন্টারন্যাশনাল এক্সাইজ ডে হিসেবেও কিন্তু ছাব্বিশে জানুয়ারি পালন করা হয়, কাস্টমস অ্যান্ড এক্সাইজ, যেটা আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চব্বিশ সালে এসেছিল। ওকে, তো টেনের উত্তর হয়ে গেল অপশন সি, ষোলোই September. Question eleven, B C Roy পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত, জার্নালিজম, মেডিসিন নাকি এনভায়রনমেন্ট? তো বিসি রয় মানে বিধানচন্দ্র রয়, বিখ্যাত ডাক্তার, যার জন্মদিন আমরা ফার্স্ট জুলাই কিন্তু ডক্টরস ডে হিসেবে পালন করে থাকি। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে অপশন সি, মেডিসিন। কিন্তু যদি বলে বিসি রয় ট্রফি এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়, সেটা কিন্তু হয়ে যাবে ফুটবলের জন্য কিন্তু এই ট্রফি, এই ট্রফিটা বা এই কাপটা কিন্তু দেওয়া হয়। ঠিক আছে, তো ইলেভেনের উত্তর আমাদের হয়ে গেল option C, medicine. Question third twelve, Ramayana অনুযায়ী ভরতের স্ত্রীকে, তো রামের ভাই ভরত, তার স্ত্রীকে? উর্মিলা, সীতা, মান্ডবী নাকি মন্দোদরী? তো এখানে কিন্তু তোমরা এলিমিনেটও করতে পারবে খুব সহজেই, যেমন সীতা, মন্দোদরী এগুলো তো হবেই না, অপশন সি আমাদের কারেক্ট অপশন হবে মান্ডবী। ওকে, এবং উর্মিলা ছিল লক্ষ্মণের স্ত্রী। ওকে, মন্দোদরী রাবণের স্ত্রী এবং সীতা তো প্রত্যেকেই জানো ভগবান রামের স্ত্রী ছিলেন সীতা। ওকে, তো টুয়েলভ হয়ে গেল option C Mandavi. Question thirteen, Mahabharata অনুযায়ী অভিমন্যুর মা কে? এটা ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস দু হাজার আঠেরো সালের প্রশ্ন। উলুপি, দ্রৌপদী, অপশন সিতে আছে সুভদ্রা এবং অপশন ডিতে আছে চিত্রাঙ্গদা। তো এরা এনারা প্রত্যেকেই কিন্তু অর্জুনের স্ত্রী ছিলেন, কিন্তু অভিমন্যুর মা বললে হয়ে যাবে অপশন সি সুভদ্রা। ঠিক আছে, সুভদ্রা ছিল অভিমন্যুর মা এবং সুভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণের বোন। ঠিক আছে, তো থার্টিনের উত্তর হয়ে গেল option C Subhadra. Question fourteen, Kathak Dhrupadi নৃত্য কোথাকার, মানে কোন জায়গায় আমরা এটা দেখতে পাবো? তামিলনাড়ু, নর্থ ইন্ডিয়া, মণিপুর নাকি কেরালা? তো এটা হয়ে যাবে অপশন বি, নর্থ ইন্ডিয়ায় আমরা কত্থক এই নৃত্যটা দেখতে পাবো। তামিলনাড়ুর জন্য অবশ্যই ভারতনাট্যম, মণিপুরের জন্য তো বোঝা যাচ্ছে মণিপুরি, এবং কেরালার জন্য কিন্তু আমাদের আছে কথাকলি এবং মোহিনী আট্টম। ঠিক আছে, তো চোদ্দোর হয়ে গেল option B North India. Question fifteen, উনিশশো আটানব্বই সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোথায়?
ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া নাকি বাংলাদেশ? তো অপশন সি আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে। মালয়েশিয়ায় প্রথমবারের জন্য কিন্তু উনিশশো আটানব্বই সালে নিপা ভাইরাস নজরে আসে। তো ফিফটিনের উত্তর হয়ে গেল অপশন সি মালয়েশিয়া। তো নেক্সট কোশ্চেন সিক্সটিন, দুটো লিস্ট দেওয়া আছে, বিখ্যাত বাদক এবং বাদ্যযন্ত্রের নাম দেওয়া আছে, ঠিক আছে। তো প্রশ্নটা এসেছিল West Bengal S I of police দু হাজার আঠেরো সালে। তো আমরা দেখে নিই কী কী আছে। প্রথমেই আমাদের বিখ্যাত বাদকের মধ্যে আছে হরিপ্রসাদ চৌরাশিয়া, বিখ্যাত কার জন্য দেখতে হবে। শিবকুমার শর্মা আমরা দেখলাম একটু আগে সন্তুরের জন্য। আমজাদ আলী খান, এটাও আমরা দেখেছি সরোদের জন্য বিখ্যাত, এবং জাকির হোসেন কিন্তু তবলার জন্য বিখ্যাত। তার মানে বাঁশি যে পড়ে থাকলো সেই বাঁশি কিন্তু হয়ে যাবে আমাদের হরিপ্রসাদ চৌরাশিয়া। ওকে, তো আমরা আরেকবার একটু দেখে নিই যে হরিপ্রসাদ চৌরাশিয়া আমাদের হয়ে যাবে বাঁশি, আমজাদ আলী খান হয়ে যাবে সরোদ, শিবকুমার শর্মা হয়ে যাবে সন্তুর এবং জাকির হোসেন হয়ে যাবে তবলা। ওকে, তো এই ছিল আমাদের মেলানোটা। তো হয়ে গেল আমাদের কোশ্চেন সিক্সটিন। নেক্সট প্রশ্ন আমরা দেখব কোশ্চেন সেভেন্টিন। কোশ্চেন সেভেন্টিন আছে মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? এটাও দু হাজার আঠেরো সালের এসআই এর প্রশ্ন। চেস, ক্রিকেট, ব্যাডমিন্টন নাকি টেবিল টেনিস? তো অপশন ডি আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে মনিকা বাত্রা টেবিল টেনিসের সাথে যুক্ত। অপশন ডি হয়ে গেল correct option. Question eighteen, full form of EPIC. তো এপিকের ফুল ফর্ম কি? Electronic photo identity card, electors photo identity card, electoral picture identification card এবং অপশন ডিতে আছে ইলেকশন ফটো ইন্সপেকশন কার্ড। তো অপশন বি আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে ইলেক্টরস ফটো আইডেন্টিটি কার্ড, মানে আমাদের ভোটার কার্ডে যে এপিক থাকে তো সেটার ফুল ফর্ম এটা। তো অপশন বি হয়ে গেল আমাদের correct option. Question nineteen, Macmillan কি আবিষ্কার করেছিলেন? Modern press, centigrade scale, barometer নাকি বাইসাইকেল? ম্যাকমিলান আবিষ্কার করেছিলেন বাইসাইকেল। তো অপশন ডি আমাদের কারেক্ট অপশন হবে। ব্যারোমিটার আবিষ্কার করেছেন টরিসেলি, সেন্টিগ্রেড স্কেল আবিষ্কার করেছিলেন সেলসিয়াস এবং মডার্ন প্রেসের জনক আমরা জানি গুটেনবার্গকে। তো এগুলো হলো না, অপশন ডি আমাদের কারেক্ট অপশন হলো বাইসাইকেল। নেক্সট কোশ্চেন টোয়েন্টি, আন্তর্জাতিক ন্যায়ালয় কোথায় অবস্থিত? মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সেটা তার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ফ্রান্স, নেদারল্যান্ডস, কানাডা নাকি ইউএসএ? তো অপশন বি আমাদের কারেক্ট অপশন হবে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের দ্য হেগে এই যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা ইন্টার আন্তর্জাতিক ন্যায়ালয় তার হেডকোয়ার্টার বা সদর দপ্তর অবস্থিত। তো টোয়েন্টি হয়ে গেল option B Netherlands. Question twenty one, নিম্নলিখিত কোন খেলার সঙ্গে টি কথাটি যুক্ত? এখানে অ্যাকচুয়ালি টিটা এরকমভাবে হতো টি, ঠিক আছে। এই যে টি, এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস, গলফ, পোলো নাকি বিলিয়ার্ডস? তো অপশন বি আমাদের কারেক্ট অপশন হবে গলফ। তো গলফ খেলার জন্য গলফের যে বল রাখার জন্য যে স্ট্যান্ড ইউজ করা হয় তো সেই স্ট্যান্ডকে বলা হয় টি, ঠিক আছে। তো টোয়েন্টি ওয়ান হয়ে গেল option B golf.
তো বাইশ নম্বর প্রশ্ন, টোয়েন্টি সেকেন্ড বা বাইশতম কমনওয়েলথ গেমস দু হাজার বাইশ সালের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা দু হাজার আঠেরো সালের প্রশ্ন। তো এই প্রশ্নটা আপডেট করে দেওয়া আছে। সেই সময় দু হাজার আঠেরো সালে কোথায় হয়েছিল সেটা দেওয়া ছিল। তো আমাদের দু হাজার আঠেরোটা মনে না রাখলেও চলবে, মনে রাখলেও অসুবিধে নেই। এটা হয়েছিল হচ্ছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে, কিন্তু আমরা দু হাজার বাইশেরটা দেখব কোথায় হয়েছে। দিল্লি, বার্মিংহাম, ব্রিসবেন নাকি কুইন্সল্যান্ড? এটা হয়েছিল ইংল্যান্ডের বার্মিংহামে। তো অপশন বি আমাদের কারেক্ট অপশন হবে। তো প্রতি চার বছর অন্তর অন্তর হয়। দু হাজার বাইশ সালে আমরা দেখলাম বার্মিংহাম, দু হাজার আঠেরো সালে হয়েছিল কুইন্সল্যান্ড। তো দু হাজার ছাব্বিশ সালে আমাদের দেখতে হবে যেটা ডিক্লেয়ার হয়ে গেছে সেটা হবে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে, এবং দু হাজার তিরিশেরটাও ডিক্লেয়ার হয়ে গেছে, সেটা হবে কানাডাতে। ওকে, তো দু হাজার তিরিশ কানাডা, দু হাজার ছাব্বিশ হয়ে যাবে ভিক্টোরিয়া, দু হাজার বাইশ বার্মিংহাম এবং দু হাজার আঠারো কুইন্সল্যান্ড, যেটা অস্ট্রেলিয়ায় অবস্থিত। ওকে, তো বাইশের উত্তর কিন্তু আমরা দেখে নিলাম option B. Question twenty three, নিম্নের সদর দপ্তরগুলোর সঙ্গে যুক্ত আন্তর্জাতিক সংস্থার সঠিক মিল করো। এটাও ওয়েস্ট বেঙ্গল যে এসআই আছে পুলিশের দু হাজার আঠারো সালে, সেটা প্রশ্ন। তো দেখবো আমরা কি আছে। প্রথমে আমরা দেখে নিই চারটা হেডকোয়ার্টার দেওয়া আছে এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন দেওয়া আছে। তো রোম, প্যারিস, জেনেভা এবং লিওন। এরপরে আছে হচ্ছে কি ইউনেস্কো, ইন্টারপোল, ফাও এবং WHO. তো রোমে আমরা পাবো ফাওয়ের হেডকোয়ার্টার, দেখে নিলাম। প্যারিসে তো আমরা আগেও দেখলাম ইউনেস্কো। জেনেভাতে আমি বললাম বেশিরভাগ ক্ষেত্রে শেষে যাদের ও আছে, যেরকম WHO, WTO, WMO, তারপরে আইএলও, এদের প্রত্যেকের হেডকোয়ার্টার আছে জেনেভাতে, এবং লিওন হয়ে যাবে ইন্টারপোল। হয়ে গেল, এই আমাদের মেলানোটা হয়ে গেল। এরপর আমরা দেখব নেক্সট প্রশ্ন, কোশ্চেন টোয়েন্টি ফোর, দু হাজার আঠেরো সালের অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? তো এবার আমরা দেখলাম দু হাজার চব্বিশ সালের অলিম্পিক জাস্ট হয়ে গেল, সেটা হয়েছে প্যারিসে। তো আমাদের দু হাজার আঠাশ সালে কোথায় হবে সেটা আমাদের দেখতে হবে। লন্ডন, প্যারিস, লস অ্যাঞ্জেলস নাকি ভিক্টোরিয়া? তো অপশন সি আমাদের কারেক্ট অপশন হবে, লস অ্যাঞ্জেলসে দু হাজার আঠাশ সালের অলিম্পিক কিন্তু হবে। এবং দু হাজার বত্রিশ সালেরটাও কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে, সেটা হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। ওকে, তো টোয়েন্টি ফোর হয়ে গেল অপশন সি লস অ্যাঞ্জেলস। এবং দু হাজার আঠাশ সাল থেকে কিন্তু ক্রিকেট টি টোয়েন্টি ফর্মে কিন্তু অলিম্পিকে অ্যাড হবে, তাই জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, টোয়েন্টি ফোর হয়ে গেল অপশন সি। টোয়েন্টি ফাইভ, গতিধারা প্রকল্পটি ড্যাশ সরকার চালু করেছে। তো গতিধারা প্রকল্প এটা চালু করেছে ওডিশা, ওয়েস্ট বেঙ্গল, মহারাষ্ট্র নাকি আসাম? তো এটা হয়ে যাবে অপশন বি ওয়েস্ট বেঙ্গল। পশ্চিমবঙ্গের একটি স্কিম হচ্ছে কি গতিধারা প্রকল্প, যেটা দু হাজার চোদ্দো সালে লঞ্চ করা হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল সরকার সেটা লঞ্চ করেছিল। তো এই স্কিমটা মেনলি হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট সিস্টেমকে বুস্ট করার জন্য এটা করা হয়, মানে মানে গাড়ি কেনার জন্য বা এই সংক্রান্ত ব্যাপারে লোন টোন দেওয়ার জন্য এই গতিধারা প্রকল্পটা আছে। ঠিক আছে, তো টোয়েন্টি ফাইভ হয়ে গেল option B West Bengal.
Question twenty six, Chitrangada নৃত্যনাট্যটির রচয়িতা কে? এটা West Bengal Group D recruitment দু হাজার সতেরো সালের প্রশ্ন। মানে দু হাজার সতেরো আঠেরো একটা সময় ছিল যখন অনেক পরীক্ষাই হতো, তো এখন যেটা হয় না, যাই হোক। তো অপশন এতে আছে Girishchandra Ghosh, option B Rabindranath Thakur, option সিতে আছে উৎপল দত্ত এবং অপশন ডিতে আছে মাইকেল মধুসূদন দত্ত। তো চিত্রাঙ্গদা নাট্য নৃত্যনাট্যটির রচয়িতা ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, সরি রবীন্দ্রনাথ ঠাকুর। তো অপশন বি হয়ে গেল আমাদের correct option. Question twenty seven, নিম্নোক্ত কে দু হাজার চব্বিশ সালে মরণোত্তর ভারতরত্নে ভূষিত হয়েছেন? এটা ওয়েস্ট বেঙ্গল এসএসসির দু হাজার সতেরো সালের প্রশ্ন। অপশন এ, এটা আসলে আপডেট করে দেওয়া, এটা তখনকার অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স ছিল দু হাজার চোদ্দো সালের। যাই হোক, অপশন এতে আছে Karpoori Thakur, option B M S Swaminathan, option C P V Narasimha Rao, option ডিতে আছে চৌধুরী চরণ সিং এবং অপশন ডিতে আছে অল অফ the above. তো এক্ষেত্রে অল অফ the above আমাদের কারেক্ট অপশন হবে। অপশন ই কোনো দিনে কোনো প্রশ্নে তোমরা পাবে না, কিন্তু এক্ষেত্রে যেহেতু চারজনই আছেন তাই জন্য আমি ইচ্ছে করেই all of the above option ইতে রেখেছি, ঠিক আছে। তো অপশন ই আমাদের কারেক্ট অপশন হবে অল অফ the above, কারণ ওনারা প্রত্যেকেই কিন্তু দু হাজার চব্বিশ সালের ভারতরত্ন পেয়েছেন এবং প্রত্যেকেই মরণোত্তর পেয়েছেন এবং একজনই শুধু জীবন দশায় পেয়েছেন, তিনি হচ্ছেন এল কে আডবাণী। ওকে, তো টোয়েন্টি সেভেনের হয়ে গেল option E all of the above. Question twenty eight, Hutum Pecha এই ছদ্মনামে কে পরিচিত? অপশন এতে আছে Saratchandra Chattopadhyay, option B Michael Madhusudan Dutta, option সিতে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অপশন ডিতে আছে কালীপ্রসন্ন সিংহ। তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন ডি কালীপ্রসন্ন সিংহ, তিনি হুতুম প্যাঁচা এই ছদ্মনামে লিখতেন, ঠিক আছে। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ছদ্মনামে লিখতেন সেটা হচ্ছে মানে কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য, এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি যে ছদ্মনামে লিখতেন সেটা হয়ে যাবে অনিলা দেবী এবং অনুপমা। ওকে, তো টোয়েন্টি এইট আমরা দেখে নিলাম option D Kaliprasanna Singha. Question twenty nine, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো পঞ্চাশ, উনিশশো চব্বিশ, উনিশশো আঠাশ নাকি উনিশশো তিরিশ? তো কারেক্ট অপশন হবে অপশন ডি উনিশশো তিরিশ সালে প্রথমবার ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল এবং এটা অনুষ্ঠিত হয়েছিল উরুগুয়েতে। ওকে, তো অপশন ডি হয়ে গেল আমাদের কারেক্ট অপশন। কোশ্চেন থার্টি, কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী? পশ্চিমবঙ্গের কে রাজ্য প্রাণী, কে রাজ্য পাখি, রাজ্য হচ্ছে গিয়ে ফুল, এগুলো একটু মনে রাখবে। এবং রিসেন্টলি মানে মানে অ্যানাউন্স করা হয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্য গান যেটা বাংলার মাটি বাংলার জল, ওই গানটা একটু মনে রাখবে। এ মানে গান মনে রাখতে হবে না, মানে এই নামটা একটু মনে রাখবে। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের রাজ্য দিবস হিসেবে পালন করা হবে পয়লা বৈশাখ, এটাও মনে রাখবে। রিসেন্টলি ডিক্লেয়ার করা হয়েছে চার পাঁচ মাস আগে, তো এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো যাই হোক, কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী? রাইনোস মানে রাইনোসরস, গন্ডার। অপশন বিতে আছে fishing cat, option C sparrow এবং অপশন ডিতে আছে পিকক। তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে option B fishing cat. Fishing cat বা মেছো বেড়াল কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। তো এটা ওয়েস্ট বেঙ্গল টেট দু হাজার সতেরো সালে এসেছিলো, এছাড়াও কনস্টেবলের পরীক্ষায় কিন্তু একবার এসেছিলো। ওকে, তো থার্টির উত্তর হয়ে গেল option B fishing cat. Question thirty one, টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন?
টেলিভিশন কে আবিষ্কার করেছিলেন? অপশন এতে আছে জে এল বিয়ার্ড। তো জে এল বিয়ার্ডের নামটা একটু ভুল হয়ে গেছে, মানে স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, বিয়ার্ডের নামটা হয়ে যাবে B A I R D, okay, Baird. তো কারেক্ট অপশন হয়ে যাবে আমাদের option A, J J L Baird, তিনি টেলিভিশন আবিষ্কার করেছিলেন। Alexander Fleming, J Napier, Edward Jenner, এরা কেউই হবে না। আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিনের জন্য বিখ্যাত, পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, এবং এডওয়ার্ড জেনার তিনি কিন্তু স্মল পক্সের ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন। তো এগুলো হবে না, অপশন এ আমাদের কারেক্ট অপশন হবে জে এল বিয়ার্ড, আর বিয়ার্ডের স্পেলিংটা এটা আছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো থার্টি টু, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করেন? আয়ারল্যান্ড, আমেরিকা, সুইডেন নাকি ইংল্যান্ড? তো অপশন হয়ে যাবে correct option C Sweden. Sweden Nobel পুরস্কার প্রতি বছর প্রদান করেন। তো অপশন সি হয়ে গেল আমাদের correct option. Question thirty three, capital of Croatia. ক্রোয়েশিয়ার ক্যাপিটাল কি? হেলসিঙ্কি, অসলো, জাগ্রেব নাকি বুদাপেস্ট? তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি জাগ্রেব। ক্রোয়েশিয়ার ক্যাপিটাল হচ্ছে কি জাগ্রেব। বুদাপেস্ট এটা হাঙ্গেরির ক্যাপিটাল, অসলো এটা হচ্ছে কানাডার ক্যাপিটাল, এবং হেলসিঙ্কি কিন্তু ফিনল্যান্ডের ক্যাপিটাল। ওকে, তো থার্টি থ্রির উত্তর হয়ে গেল option C Zagreb. Question thirty four, currency of Russia. রাশিয়ার কারেন্সি কি? রাশিয়াতে কোন মুদ্রা ইউজ করা হয়? দিনার, রিয়াল, রুবেল নাকি ফ্র্যাঙ্ক? তো ফ্র্যাঙ্ক তো আমরা সুইজারল্যান্ডে পাবো। কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি রুবেল, ঠিক আছে। রিয়াল আমরা যেখানে পাবো সেটা হচ্ছে ইরানে, তোমরা রিয়াল দেখতে পাবে, ইরান, এছাড়াও সৌদি আরবেও রিয়াল ইউজ করা হয়, এবং দিনার তোমরা পাবে হচ্ছে গিয়ে ইরাকে, ঠিক আছে। এটা রিয়াল মনে রাখবে ইরান, এবং দিনার কিন্তু হয়ে যাবে ইরাক। এটা একটু কনফিউজিং, যাই হোক মনে রাখবে, দিনার হয়ে গেল ইরাক। তো থার্টি ফোর হয়ে গেল অপশন সি রুবেল। নেক্সট প্রশ্ন আমরা দেখব question thirty five, ten degree channel separates. Ten degree channel separate করেছে কাকে? এটা West Bengal Audit and Account Service দু হাজার কুড়ি সালের প্রশ্ন। অপশন এতে আছে ইন্ডিয়া অ্যান্ড মালদ্বীপস, অপশন বিতে আছে India and Sri Lanka, option C Andaman and Nicobar, এবং অপশন ডিতে আছে South Andaman and Little Andaman. তো অপশন সি আমাদের কারেক্ট অপশন হবে। আন্দামান এবং নিকোবরকে আলাদা করেছে ten degree channel. Okay, India এবং মালদ্বীপসের মধ্যে আছে কি তোমরা প্রত্যেকেই জানো আট ডিগ্রি চ্যানেল। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মাঝে আছে পক স্ট্রেট বা পক প্রণালী। আন্দামান আর নিকোবরের মাঝে আমরা দশ ডিগ্রি চ্যানেল দেখলাম, এবং সাউথ আন্দামান এবং লিটল আন্দামানের মাঝে কিন্তু আছে ডানকান প্যাসেজ। ওকে, প্রত্যেকটাই কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, একটু ভালো করে মনে রাখবে। তো এক্ষেত্রে আমাদের থার্টি ফাইভের উত্তর হয়ে গেল option C. Question thirty six, সেরা ফিচার ফিল্মের জন্য কোন চলচ্চিত্র প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়? এটা দু হাজার কুড়ি সালের West Bengal Audit and Account সার্ভিসের প্রশ্ন। হরিশ্চন্দ্র, আদি শঙ্করাচার্য, মাদার ইন্ডিয়া নাকি শ্যামচি রায়? তো এটার কারেক্ট অপশন হয়ে যাবে option D Shyamchi Rai. Thirty six হয়ে গেল option D. Question thirty seven, কোন নদী ভারতের লাল নদী নামে পরিচিত? দামোদর, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং অপশন ডিতে আছে গোদাবরী। তো কারেক্ট অপশন আমাদের হবে অপশন সি, ব্রহ্মপুত্র নদীকে লাল নদী বলা হয়, কারণ এটা ল্যাটেরাইট সয়েলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই জন্য এর রং লাল। ওকে, তো থার্টি সেভেন হয়ে গেল অপশন সি।
Question thirty eight, who composed the song Saare Jahan Se Accha? Munshi Premchand, option B Mohammad Iqbal, option সিতে আছে চন্দ্রশেখর আজাদ এবং অপশন ডিতে আছে নান অফ the above. তো কারেক্ট অপশন হবে অপশন বি মোহাম্মদ ইকবাল, তিনি কম্পোজ করেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি। ওকে, থার্টি এইট হয়ে গেল option B. Question thirty nine, Golden Temple হলো ভারতবর্ষের ওল্ডেস্ট গুরুদুয়ারা, লার্জেস্ট গুরুদুয়ারা, বোথ নাকি নান? বোথ হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। এটা ওল্ডেস্টও এবং এটা লার্জেস্টও, তাই জন্য হয়ে গেল both A and B. Okay, Golden Temple যেটা অমৃতসরে রয়েছে। থার্টি নাইনের উত্তর হয়ে গেল option C both. Question forty, a century is not enough এটা কার আত্মজীবনী? রাহুল দ্রাবিড়, অপশন বিতে আছে সচিন তেন্ডুলকর, অপশন সিতে আছে সৌরভ গাঙ্গুলি এবং অপশন ডিতে আছে ভিভিএস লক্ষ্মণ। তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি সৌরভ গাঙ্গুলি। এবং আগের ক্লাসে, গতকালকের ক্লাসে আমরা দেখেছিলাম যে সচিন তেন্ডুলকরের অটোবায়োগ্রাফি ছিল মানে প্লেয়িং it my way, এবং সৌরভ গাঙ্গুলি দেখে নিলাম a century is not enough. তোমরা আমাকে কমেন্টে জানাবে ভিভিএস লক্ষ্মণের যে অটোবায়োগ্রাফি আছে সেটা কোনটা। তো হোমওয়ার্ক তো তোমরা কেউই বলো না, যাই হোক তবু আমি দিয়ে রাখলাম ভিভিএস লক্ষ্মণের অটোবায়োগ্রাফি কোনটা সেটা তোমরা আমাকে অবশ্যই জানাবে। ওকে, কোশ্চেন ফর্টি ওয়ান, জীবাশ্মবিদ্যা সংক্রান্ত চর্চার বিজ্ঞান হলো? এটা West Bengal S I of excise দু হাজার আঠারো সালের প্রশ্ন। অপশন এতে আছে petrology, option B archaeology, option সিতে আছে পেলিয়ন্টোলজি এবং অপশন ডিতে আছে পেডোলজি। তো কারেক্ট অপশন হবে অপশন সি প্যালিয়ন্টোলজি। জীবাশ্মবিদ্যা সংক্রান্ত যে বিজ্ঞান তাকে আমরা প্যালিয়ন্টোলজি বলি। পেডোলজি বলা হয় সয়েল নিয়ে যে পড়াশুনো তাকে, পেট্রোলজি বলা হয় রক নিয়ে যে পড়াশুনো তাকে, এবং আর্কিওলজি ভগ্নাবশেষ নিয়ে যে পড়াশুনো তাকে আমরা বলি আর্কিওলজি। ওকে, তো ফর্টি ওয়ান হয়ে গেল অপশন সি। নেক্সট প্রশ্ন ফর্টি টু, ইন্দো চায়না সীমান্তে পাহারা দেয় কারা? কারা পাহারা দেওয়ার দায়িত্ব পালন করছেন? বিএসএফ, আইটিবিপি, এসএসবি নাকি সিআরপিএফ? তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন বি আইটিবিপি বা Indo Tibetan border police. Okay, B S F এটা হচ্ছে গিয়ে ভারতের সাথে যে বাংলাদেশ এবং পাকিস্তানের বর্ডার আছে সেখানে আমরা দেখতে পাবো বিএসএফ, এবং চায়নার বর্ডারে আমরা দেখতে পাবো আইটিবিপিকে। ওকে, তো ফর্টি টু হয়ে গেল option B I T B P. Question forty three, সমুদ্রের গভীরতা মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অপশন এতে আছে chronometer, option B galvanometer, option সিতে আছে ওডোমিটার এবং অপশন ডিতে আছে ফ্যাদোমিটার। তো কারেক্ট অপশন হবে অপশন ডি, সমুদ্রের গভীরতা মাপার জন্য আমরা ফ্যাদোমিটার যন্ত্রকে ব্যবহার করে থাকি। ওকে, তো অপশন ডি হয়ে গেল কারেক্ট অপশন। এবং কারেন্ট কে পরিমাপ করার জন্য গ্যালভানোমিটার ইউজ করা হয়, ক্রোনোমিটার টাইমের সাথে যুক্ত, এবং ওডোমিটার মাপা হয় হচ্ছে গিয়ে কোনো গাড়ি মানে কোনো বাইক ঠাইক কত দূর গেল সেই যে ডিস্টেন্স সেটা মাপার জন্য আমরা ওডোমিটার যন্ত্র ইউজ করে থাকি। ওকে, তো উত্তর হয়ে গেল অপশন ডি ফ্যাদোমিটার, যেটাকে আমরা সমুদ্রের গভীরতা পরিমাপ করতে ইউজ করে থাকি।
Question forty four, International Yoga Day celebrated. তো আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় কোন দিন? Thirty first May, first July, twenty first June নাকি ফার্স্ট ডিসেম্বর? তো অপশন সি আমাদের কারেক্ট অপশন হবে। একুশে জুন আমরা আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালন করে থাকি। এছাড়াও একুশে জুন পালন করা হয় মিউজিক ডে হিসেবেও, ঠিক আছে। তো ফার্স্ট জুলাই আমরা পালন করি ডক্টরস ডে হিসেবে পালন করি এবং ফার্স্ট ডিসেম্বর আমরা ওয়ার্ল্ড এইড এইডস ডে হিসেবেও কিন্তু পালন করে থাকি এবং থার্টি ফার্স্ট মে আমরা নো টোবাকো ডে হিসেবে পালন করে থাকি। তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন আমরা দেখব forty five, Cannes film festival অনুষ্ঠিত হয় কোথায়? ইটালি, জার্মানি, ইংল্যান্ড নাকি ফ্রান্স? তো অপশন ডি আমাদের কারেক্ট অপশন হবে, ফ্রান্সে অনুষ্ঠিত হয় কেন্স ফিল্ম ফেস্টিভ্যাল। তো ফর্টি ফাইভ হয়ে গেল option D. Question forty six, কোন খেলার সঙ্গে ফর্মুলা I এই কথাটি যুক্ত? আইস হকি, ক্রিকেট, পোলো নাকি মোটর রেসিং? তো ফর্মুলা I যুক্ত মোটর রেসিংয়ের সঙ্গে, তাই অপশন ডি আমাদের কারেক্ট অপশন হবে। কোশ্চেন ফর্টি সেভেন, বরুণা নৌবাহিনী মহড়া অনুষ্ঠিত হয় কোন দুটি দেশের মধ্যে? এটা West Bengal S I of exercise দু হাজার আঠেরো সালের এবং ডব্লিউবিসিএস প্রিলিমসে এসেছিলো। তো বরুণা এই এক্সারসাইজটি হয় ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া ফ্রান্স, ইন্ডিয়ার সাথে জাপানের নাকি ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কার? তো কারেক্ট অপশন হবে অপশন বি, ইন্ডিয়া এবং ফ্রান্সের মধ্যে বরুণা এই নেভাল এক্সারসাইজটা হয়, ঠিক আছে। ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে তোমরা দেখতে পাবে বঙ্গোসাগর, ইন্ডিয়া এবং জাপানের মধ্যে জিমেক্স এবং ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে মধ্যে হয় হচ্ছে গিয়ে স্লাইনেক্স এই নেভাল এক্সারসাইজ। তো ফর্টি সেভেন হয়ে গেল অপশন বি, ইন্ডিয়া এবং ফ্রান্স। কোশ্চেন ফর্টি এইট, হিরোশিমাতে ফেলা ফেলা যে পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি? তো হিরোশিমাতে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল তার সাংকেতিক নাম কি? Big boy, little boy, option বিতে আছে ফ্যাট ম্যান এবং অপশন ডিতে আছে থিন ম্যান। তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন বি, লিটিল বয়। সেই জন্য আমরা কিন্তু এখনও ছয়ই আগস্টকে হিরোশিমা ডে হিসেবে পালন করে থাকি এবং নয়ই আগস্টকে নাগাসাকি ডে হিসেবে পালন করে থাকি। এবং নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল তার নাম ছিল ফ্যাট ম্যান। ওকে, তো থার্টি ফর্টি এইটের উত্তর হয়ে গেল option B, little boy. Question forty nine, the Augmentative Indian কার লেখা? অরুন্ধতী রয়, চেতন ভগত, এন এস চৌধুরী এবং অপশন ডিতে আছে অমর্ত্য সেন। তো অপশন ডি আমাদের কারেক্ট অপশন হবে অগমেন্টেটিভ ইন্ডিয়ান, এটা অমর্ত্য সেনের লেখা। এবং অমর্ত্য সেন কত সালে তিনি নোবেল পুরস্কার পান ইকোনমিক্সে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। কোশ্চেন ফিফটি এবং আজকের শেষ প্রশ্ন, জালিকাট্টু খেলাটি কোন রাজ্যের একটি জনপ্রিয় খেলা? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু নাকি কেরালা? তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি, তামিলনাড়ুর একটি বিখ্যাত খেলা বা ফেস্টিভ্যালও বলা হয়, এটা হচ্ছে জালিকাট্টু। তো ফিফটির উত্তর হয়ে গেল অপশন সি। তো আজকের ক্লাসে আমরা পঞ্চাশটা জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া। তো আশা করি তোমাদের মিসলেনিয়াস প্রিলিমসের জন্য অনেকটাই হেল্প করবে। তো আজকের ক্লাসটা আমাদের এই অবধিই থাকবে। সবাইকে thank you, সবাই ভালো থেকো, বাই।